আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ। সর্বপ্রথম সকল সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার কুদরতি চরণে একটি সেজদা রেখে নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে ভক্তিপূর্ণ সালাম রেখে, পাক পাঞ্জতনের প্রতি সালাম রেখে, বিশ্বের সমস্ত অলি আউলাদের প্রতি সালাম রেখে, বেহজদের প্রতি সম্মানী সালাম রেখে, পিতামাতার প্রতি সালাম রেখে, পীর কেবলা মৌলানা হাসানের প্রতি সালাম রেখে আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো, যে সকল খাবার খেলে আপনার লিভার ক্যান্সার হতে পারে, লিভারটা একেবারে অকেজো হয়ে যেতে পারে, লিভারটা নষ্ট হয়ে যেতে পারে। কোন কোন খাবারগুলি খেলে আপনি লিভারটা নষ্ট করে ফেলবেন? তো আপনার মুখের রুচি একটু বেশি বা একটা জিনিস দেখে আপনার পছন্দ হয়েছে সেটা অতিরিক্ত খেয়েছেন, তো কোন জিনিসটা আপনি খেতে পারবেন না? শখের বসে একটু একটু খেতে পারবেন, অতিরিক্ত খেতে পারবেন না, খেলে আপনার লিভারটা নষ্ট হয়ে যাবে, একেবারে অকেজো হয়ে যাবে, লিভারে ক্যান্সার ধরে যেতে পারে। তো কোন কোন খাবারগুলি, আসুন আস্তে ধীরে কথাগুলি বলি। তবে প্রথমে বলে নিই, আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এটা পুরা ভিডিওতেই আমি এই খাবারের কথাগুলি বলবো। প্রত্যেকটা কথা দয়া করে শুনবেন, একটু সময় লাগলেও ভিডিওটা টানবেন না, না টেনে প্রত্যেকটা কথা শুনবেন, কারণ টেনে টেনে যখন দেখবেন তখন আপনার একটা জিনিস বাদ দিলেন, এটাতে কিন্তু আপনি উপকৃত হলেন না। আর প্রত্যেকটা কথা শুনে আপনি এই কথাগুলি নিয়ে শিখে আরও দশজনকে জানান যে আপনারা এই এই বিষয়গুলি করবেন না। তো যা হোক, প্রথমত আমি আপনার যে ফলগুলি, যে খাবারগুলি আপনার খাওয়ার নিষেধ, দেখেন, 5 বছর বয়স থেকে 70-80 বছর বয়স পর্যন্ত আমরা সবাই জানি যে এই জিনিসটা খাওয়া জায়েজ না।
তারপরেও আমরা খাই। এটা কোন জিনিস? এটা 5 বছর বয়স থেকে 80 বছর বয়স পর্যন্ত আমরা জানি যে জিনিসটা খাওয়া ঠিক না, তারপরেও আমরা খাই। বলবো তো এখানে প্রথমে রিফাইন সুগার জাতীয় যে খাবারগুলি রয়েছে সেই খাবারগুলি খাওয়া যাবে না। রিফাইন সুগার জাতীয় যত প্রকারের খাবার আছে সেই খাবারগুলি খাওয়া যাবে না। এখন অতিরিক্ত অ্যান্টাসিড জাতীয় খাবার, অ্যান্টাসিড দেখুন আমাদের গ্যাস হয়, অতিরিক্ত গ্যাস হয়ে যায়, তখন আমরা গ্যাসের ট্যাবলেট অতিরিক্ত খাই, অ্যান্টাসিড খাই, তারপরে সেকলু খাই, হ্যাঁ, এই ধরনের এমোপ্রাজল, বিভিন্ন ধরনের ক্যাপসুল ট্যাবলেট আমরা ব্যবহার করি, বিশেষভাবে অ্যান্টাসিড ব্যবহার করি। তো অ্যান্টাসিড আপনার কোন প্রকারের অ্যান্টাসিডটা আপনার দেহে স্যুট করবে সেটা না জেনে আপনি অতিরিক্ত অ্যান্টাসিড খাবেন না। অতিরিক্ত অ্যান্টাসিড খেলে আপনার লিভার দিনে দিনে অকেজো হয়ে যাবে, লিভারটা দিনে দিনে অকেজো হয়ে যাবে, লিভারটা ফুলে যাবে, আস্তে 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 আপনার ফুলে যেয়ে কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো রিফাইন সুগার জাতীয় অতিরিক্ত খাবার যদি খান, লিভারে ক্যান্সার ধরে যাবে, পচে যাবে লিভারটা। তো এখানে আপনারা খাবেন কি, কোন কোন খাবারগুলি খাবেন যে লিভারটা ভালো রাখার জন্যে? আপনার লাল, হলুদ, কমলা এই ধরনের কালারের, লাল হলুদ কমলা কালারের সবজি, লাল হলুদ কমলা কালারের সবজি বেশি বেশি খাবেন, জীবনে আপনার লিভার নষ্ট হবে না। বিষয়টা বুঝাইতে পারছি? বাজারে গিয়ে দেখবেন লাল রঙের, হলুদ রঙের, কমলা রঙের শাকসবজি এবং ফুড প্রোডাক্ট, মানে ফল ফলান্তি, এই ধরনের খাবার আপনারা খাবেন, জীবনে লিভার নষ্ট হবে না। এখানে বেকারির জাতীয় যত খাবার রয়েছে, বেকারি জাতীয় খাবার যেমন পাউরুটি, যেমন বিভিন্ন আঙ্গিকের মিষ্টি মিষ্টি ভাবের বিস্কিট রয়েছে, ওই ধরনের খাবেন না। পিৎজা রয়েছে, এগুলি খাবেন না। বার্গার রয়েছে, এগুলি খাবেন না। হ্যাঁ, মনে চায় খেতে, সামান্য পরিমাণ আপনি খেতে পারেন, কিন্তু অতিরিক্ত খাবেন না। যেমন মাংস, খাসির মাংস হোক, গরুর মাংস হোক, যে কোনো প্রকারের মাংস হোক, মুরগির মাংস হোক, আপনার প্রতি এক সপ্তাহে একটা মানুষ 200 থেকে 210 গ্রাম মাংস খেতে পারে। 200 থেকে 210 গ্রাম এক সপ্তাহে। তো এক সপ্তাহে 200 থেকে 210 গ্রাম মাংস খাওয়া ঠিক আছে। এর অতিরিক্ত মাংস খেলে আপনার দেহের শক্তি নষ্ট হয়ে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে। কারণ মাংসটা পাক করতে হলে, রান্না করতে হলে অতিরিক্ত মশলা জাতীয় জিনিস পদার্থ দিতে হয়, যার কারণে আপনার লিভারে ক্ষতি হওয়ার সম্ভাবনা 100%। আপনার লিভার ক্ষতি হওয়ার সম্ভাবনা 100%। বিষয়টা বুঝতে পারছি? তো লবণ, তরকারিতে তো লবণ খাইতে হয়, তরকারি পাক করলে লবণ দিতে হয়, তরকারি পাক করলে পরিমাণ মতো যতটুকু লবণ প্রয়োজন দিবেন, কিন্তু কাঁচা লবণ একদম আজকে থেকে নিষিদ্ধ, একদম কাঁচা লবণ খাবেন না। লবণ জাতীয় যত প্রকারের বিস্কিট রয়েছে, লুন্তা বিস্কিট যতগুলি রয়েছে লবণ দিয়ে তৈরি করা হয়েছে, সেই ধরনের লবণ জাতীয় বিস্কিট আপনারা খাবেন না। এই লবণ জাতীয় বিস্কুট খেতে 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 অতিরিক্ত খাওয়ার পরে আপনার লিভার নষ্ট হয়ে যায়। প্রতিদিন যদি নিয়মিত খাইতে থাকেন খাইতে থাকেন তাহলে আপনার লিভারটা নষ্ট হয়ে যাবে, লিভারটা আর কখনোই কোনোভাবে ভালো করতে পারবেন না। তো এখানে যে বিষয়টা প্রথমে বলছিলাম যে 5 বছর বয়স থেকে 70 থেকে 80 বছর বয়স পর্যন্ত আমরা প্রত্যেকেই জানি যে এই জিনিসটা খাওয়া ভালো না, তারপরেও আমরা খাই, শখের বসে খাই, বন্ধু বান্ধবের আড্ডায় পরে খাই এবং মনে চায় কিনে খাই। সেটা হলো অ্যালকোহল। অ্যালকোহল একেবারে ছেড়ে দেবেন। গাঁজা, মদ, সিগারেট এই ধরনের নেশা জাতীয় জিনিস একেবারে ছেড়ে দিবেন, কারণ এটা হলো রিফাইন সুগার। এই রিফাইন সুগার আপনারা খাবেন না। আরেকটা জিনিস আপনার লিভার নষ্ট করে, লিভারটাকে ফুলিয়ে দেয়, সেটা হলো এই গরমের মধ্যে যে দেখা যায় আমরা অনেকেই 7 আপ, কোকাকোলা, বা প্রাণাপ, এই ধরনের বিভিন্ন জিনিস আমরা ঠান্ডার জন্য খাই। তো এইগুলির মধ্যে অতিরিক্ত চিনি ব্যবহার করা হয়। আর এই চিনিটায় কি করে আপনার দেহের ভিতরে গ্লুকোজটা বাড়িয়ে দেয়। দেহের ভিতরে যখন গ্লুকোজ বাড়িয়ে দেয় তখন আপনার ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে সুগার হয়ে যায়। যখন রক্তের মধ্যে সুগার হয়ে যায় তখন এই রক্তটা কিন্তু আপনার ওই লিভারে একটা ছাঁকনি দেয়। ওই ছাঁকনিটা দিতে যেয়ে লিভারটা নষ্ট হয়ে যায়। লিভারটা আপনার সেলগুলি তৈরি করতে পারে না। লিভারের ভিতরে কিন্তু একটা সেল থেকে আরেকটা সেল তৈরি হয়। যখন অতিরিক্ত চিনিযুক্ত খাবার আমরা খাই তখন লিভারে যে সেলগুলি তৈরি করবে, এক সেল থেকে আরেক সেল তৈরি করবে, সেটা তৈরি করতে পারে না, তথা আরও সেলগুলি মরে যায়। আর এই সেলগুলি মরে যাওয়ার কারণে লিভার নষ্ট হয়ে যায়, লিভারে ক্যান্সার হয়ে যায়। আর লিভার ক্যান্সার হয়ে গেলে ডাক্তারের ক্ষমতা নাই যে আপনাকে ভালো করে। আপনি ধীরে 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 নিঃশেষ হয়ে যাবেন, মারা যাবেন। সেই কারণে নিষেধ করলাম যে আপনারা অতিরিক্ত চিনিযুক্ত খাবার কোনো রকম ভাবে খাবেন না। এটা খেলে আপনার নিজের মারাত্মক ক্ষতি হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তো আশা করি প্রত্যেকটা কথা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বিশেষ করে আপনারা রিফাইন সুগার জাতীয় খাদ্যগুলি বাদ দেবেন। আর লিভারটা ভালো রাখার জন্য বেশি বেশি করে ওই যে বললাম হলুদ, লাল এবং কমলা রঙের খাবার, শাকসবজি, এগুলি বেশি বেশি আপনারা খাবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে আপনার লিভার মৃত্যুর আগ পর্যন্ত আপনার লিভার নষ্ট হবে না। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।